নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর দেখো, এই যে সকালবেলা সব বাসি কাজটা সেরে সোনাইকে স্কুলে পাঠিয়েও দিয়েছিলাম, তারপরে বাসি কাজ সেরে আর একেবারে ভগবানের পূজাটা করে নিলাম। আজকে একটু বেলাতেই ব্লগটা শুরু করলাম, সকাল থেকে এই কাজের তাড়ায় আর কি আর ব্লগ করা হয়নি। তো এখন ছাদে চলে যাবো আর কি, গিয়ে জামা কাপড়গুলোও মিলবো। আর সকালে যেগুলো একদম মেলা ছিল সেগুলো সরিয়ে দিচ্ছি আর কি। সকালে জামা কাপড়গুলো সরিয়ে তারপরে আমি এখন যেগুলো কেচেছি এগুলো মেলে দেবো। আর সকালে যেহেতু ঘর দোর পরিষ্কার করেছিলাম, ছাদটা তুলো রেগুলার বেসিসে এখন ছাদটা প্রত্যেক দিন একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি। তো সেই জন্য না ওই ঘর ঝাড়া ঝাড়ুটা দিয়ে ছাদটা একটু, ছাদে তো আর বেশি থাকে না কিছু নোংরা, তো একটু হালকা আজকে ঝাড়ু দিয়ে দিয়েছিলাম কি ছাদটা, তো সেই জন্য ঝাঁটাটাও মানে ঝাড়ুটা ধুয়ে ভালো করে মেলে দিয়ে গিয়েছিলাম মপটা। এগুলো হলে রোদে শুকালে ভালো, নাহলে সারাদিন ঘরের ভেতরে রাখলে ওগুলো মানে ড্যাম্পে না কীরকম হয়ে যায় আর কি, আর নষ্ট হয়ে যায় জিনিসপত্র তাড়াতাড়ি। আর তো অনেক কটা জামা কাপড় তো ওই জন্য একেবারে এগুলো মিলে দিলে দিলাম। সোনাইকে এখন কিন্তু স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এর মানে সকালের পূজাটা করার পর আর কোনো কিছুই করে উঠতে পারিনি, একেবারে এই যে ফিরে এসেছি, জামা কাপড় সমস্ত কিছু মেলে দিচ্ছি। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য হুটপাট করছি মেয়েকে খাওয়া মানে খেতে দেবো আর কি। এই এসে আমি আগে শরবতটা রেডি করে যাই, মানে রেডি করে তো ওকে যাই আনতে, আর মানে চিনিটা নুনটা ভিজিয়ে যাই, এসে একটু লেবু চিপে শরবতটা করে দিই। আর একেবারে ছাদে এসেছি যখন অনেকটাই তো বেলা হয়েছে, এখন প্রায় ওই 2:45 বাজে, চারিদিকে জল টলগুলো ছড়া দিয়ে দিচ্ছি।
কাপড়গুলো মিললাম, এই যে সোনাই এসছে।
হ্যালো,
চলো ওকে খেতে দেবো। এই মাত্র পূজাটা সারলাম, চলো ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিই। আজকে যাওয়ার আগে শ্যাম্পু করেছিলাম আর কি, অনেক লেট হয়ে গেছিলো তো ওই জন্য হুটপাট করে আর তখন কোনো ভিডিও করিনি, সকাল থেকে আজকে ভিডিও করিনি তেমনভাবে। চলো ভগবানের দর্শন করিয়ে দিই।
তো সকালের পূজাটা সেরে তারপরে চলে গেছিলাম সোনাইকে আনতে আর কি। আর এখন এই দ্বিতীয়বারে পূজাটা করলাম, এবার সোনাইকে খেতে দেবো। আর একটু লেটই হয়ে গেছিলো আজকে, হ্যাঁ, তো ওই জন্য ভগবানের পূজাটা করে নিলাম। করে আর এই যে পালং শাক বড়ি দিয়ে শিম দিয়ে তরকারি, মাছের ঝাল আর হচ্ছে আলু ভাজা, এরকম তরকারি ছিল, সেগুলো দিয়ে সোনাইকে ভাত দিয়ে দিলাম। তো সোনাই এখন খাক। আর সোনাইয়ের জন্য আজকে একটা থালা কিনে এনেছি আর কি, ওই যে স্কোয়ার শেপের থালা, খোপ খোপ মতো। তো ওইটা না আমার মনে নেই, ও খুব বলেছিল আমাকে মা ওটাতে করে খেতে দেবে, আর আমার মনে নেই, এটাতে প্রত্যেক দিন তো পারি, ভুল করে ঢেলে ফেলেছিলাম। তো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি খেয়ে নিয়েছি। এখন সোনাইকে এই যে আতা দিয়েছি, এখন প্রায় আধ ঘন্টা পার করে ফেলেছি। আর কয়েকটা আতা এনে রেখেছিল হাজব্যান্ড, এই সিজনাল ফ্রুট তো সোনাই ভীষণ পছন্দ করে, আতাটা ভীষণ মিষ্টি, একদম মধুর মতো। তো ওকে খাইয়ে দিয়ে নিই। আর ততক্ষণ আমার যেগুলো রান্নাঘরের কাজকর্মগুলো আছে, বাসন কোসন মাজা, ওগুলো মেজে ধুয়ে নিই। আর ফেলে রাখি না আর কি, ফেলে রাখলেই ওই সন্ধ্যাবেলায় উঠে এঁটো কাটা মাজতেও ইচ্ছা করে না। এখন ওই তাড়াহুড়ো করে সব কিছু কাজও গুছিয়ে নিই আমি, জানো তো, তাড়াহুড়োতে বরঞ্চ ভালো হয়ে যায়, সব কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর তারপরে একটু শুয়েছিলাম, উঠে আর এখন ওই যে নিচে জল ছড়া দিয়ে এসে সন্ধ্যাটা নিবেদন করলাম।
এখন প্রায় 6:30 বাজে। আজকে সন্ধ্যা দিতে একটু লেটই হয়ে গেল, কারণ একটু শুয়েছিলাম, তারপরে উঠে আর এখন এই যে সন্ধ্যা নিবেদন করলাম, ভগবানের দর্শন করিয়ে দিলাম। এবার গোপাল সোনাকে শয়নে দেবো। তোমরা সাথে থাকো আর সন্ধ্যার কাজকর্মগুলো এরপরে দেখতে থাকো।
আর শীতের সময় তো গোপাল সোনাকে একটু তাড়াতাড়ি শয়নে দিয়ে দিই আর কি, দিয়ে দিয়ে আর বাসির ফুলগুলো সব তুলে নেব। তো তারপরে প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, আমি সন্ধ্যা নিবেদনের পর একটু চাটাও খেয়েছি। আর এখন আমি সেটার ভিডিও করিনি, চা মুড়ি খেয়েছিলাম। সোনাইকে এখন পাস্তা করে দিলাম, সোনাই বলে শুয়েছিল, তো ডিম দিয়ে চিজ দিয়ে সোনাই এটা খুব পছন্দ করে আর কি। তো এই পাস্তাটা সোনাইকে করে দিলাম, ও খাক, খেয়ে নিলে। আর হচ্ছে পড়তে বসাবো। তো সোনাইয়ের এক্সাম চলছে তো, তো সেই জন্য একটু পড়া টড়ার একটু চাপই আছে হালকা করে, তো সেগুলো পড়িয়ে নেব, পড়িয়ে তারপরে রান্নাবান্না করব। তো হাজব্যান্ডও বললো আসবে তো, কিন্তু এখনও তো এসে পৌঁছায়নি, আসতে হয়তো একটু লেটই হবে। এখন প্রায় 7:30টার মতো বেজে গেছে আর কি। তো হাজব্যান্ড আর না আসা পর্যন্ত আমি পড়াই, তারপরে হাজব্যান্ড আসলে আমি উঠে রান্নার দিকে যাই আর কি। তো তারপরে দেখতে দেখতে হাজব্যান্ডও চলে এসেছে। তো সোনাইকে পড়তে বসিয়ে বা হাজব্যান্ডের কাছে, আর হাজব্যান্ডকে একটু মুড়ি চা বিস্কিট এগুলো দিলাম, দিয়ে আমি এদিকে রান্নাঘরে যাবো আর কি, রাতের খাবার দাবার করবো। আর সারাদিন এখন ব্যস্ততার মধ্যেই কেটে যাচ্ছে, যেহেতু হচ্ছে সোনাইয়ের এক্সাম আছে, সমস্ত কাজ গুছিয়ে পড়াতে বসাতে হয় আর কি। তো সেই জন্য আর কি একটু চাপের মধ্যেই আছে। যাই হোক, তো কেটে যাচ্ছে আর কি সময়গুলো হু হু করে। আর এই যে এখন সোনাইয়ের পড়া প্রায় শেষের পথে, আর আমার রান্নাও হয়ে গেছে আর কি। ঝটপট করে একটু আটা মেখে নিলাম, মাঝে মাঝে এসে দেখেও যাচ্ছি। এই যে 9:45 বাজে। আর তো আজকে লেট করেই বসিয়েছি না তো রান্নাটা। তো এই যে আটা মেখে নিয়েছি, মেখে নিয়ে আর ফুলকপি ছিল, ফুলকপি আলু টমেটো দিয়ে মিক্সড একটা সবজি করছি আর কি। তো এটা আমরা তিনজনেই ভালো খাই, তো সেই জন্য সবজিটা করছি, করে আর এখন ওদেরকে গরম গরম দিয়ে দেবো। তো এইটা কিনেছিলাম আর কি, এই থালাটা। তো এটাতে করেই রাতে দিতে হবে, যেহেতু দুপুরে ভুলে গেছিলাম, তাই রাতে এটাতে করেই সোনাইকে খেতে দিলাম। তো সোনাই ওদিকে একা একাই খাবে, আর আমি আর হাজব্যান্ড নিচে বসে যাবো আর কি। হাজব্যান্ড সোনাইয়ের বইপত্রগুলো গুছিয়ে দিচ্ছে, অন্যদিন একাই গোছায়। যাক, দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।